দৈনিক যুগান্তরের পক্ষে মুস্তিফুর রহমান ভাই, আমরা ধন্যবাদ জানাই মুস্তিফুর রহমান ভাই, দৈনিক যুগান্তরের পক্ষে রয়েছেন তিনি আমাদের সাংবাদিক। আল মামুন ভাই সহ রয়েছেন আমাদের সঙ্গে জনাব মেনহাজুল হক যুগের আলো, এবং রয়েছেন আমাদের হেলাল ভাই সহ মানব বার্তার এবং কিন্তু বিহাইন্ড অফ the score. দেখা যাক আজকে যে তারকা, যদি কেউ প্রশ্ন করেন খোরশেদ ভাই আজকে কোন দলটা বেশি দামি, That's a very difficult question to me because উভয় দলের আজকের খেলোয়াড়দের কোয়ালিটি কি হাই কোয়ালিটি, উভয় দল কেউ কাউকে ছেড়ে কথা বলছে না আজকের এই ফাইনালের মিশনে। প্রতীক হয়ে উঠেছেন আমাদের পাবনার আটঘরিয়ার যুবরাজ, আমাদের সেই তুষার সরকার, যিনি মধ্য মাঠে দায়িত্ব পালন করছেন, তার সঙ্গে আমাদের ইমামুল হক
ডাইরেক্ট
হলুদ কার্ড প্রদর্শিত হয়ে গেল।
এই অক দিয়ে কোনো মারছে, এটা শোধ নিছে।
তারকা রেফারি জনাব সাদ্দাম হোসেন, এই সাদ্দাম ভাই সহ আমরা বাংলাদেশের রেলের অনেকে আছেন এখানে, ইমরান ভাই, অনেক রেলের চাকরিজীবী অফিসাররা আছেন। বাংলাদেশ রেলের বিভাগীয় খেলাগুলো যখন আমরা চালাই পাকশি মাঠে, সে মাঠে আমাদের সাদ্দাম ভাই নিয়মিত সেই টুর্নামেন্ট পশ্চিমাঞ্চল আন্তঃবিভাগীয় ফুটবল প্রতিযোগিতার অ্যারেঞ্জ করতেন, সেখানে সাদ্দাম ভাই ছিলেন। আজকে তিনি আমাদের পার্বতীপুরে এসেছেন, আমরা স্বাগত জানাই তার জন্য।
না না, ওটা দেশি মাল,
প্রথম গোলদাতার জন্য 1000 টাকা ঘোষণা করেছেন আমাদের সাবেক মেয়র মহোদয়। এটা অবশ্য সাগর নিয়ে যাবে আজকে খেলা শেষে। রেখে আবু সাইদ থেকে পলাশ, চমৎকার একটি কম্বিনেশন। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান এই রানিং তারকা আবু সাইদ নীলফামারীর যুবরাজ, 7 নম্বর নিয়ে খেলছেন বাংলাদেশ পুলিশ টিমের এই খেলোয়াড়। মধ্যমাঠ থেকে তিনি অবশ্য খেলেন, লেফট উইং থেকে রাইট উইং থেকে একটা চমৎকার combination square pass long try করেছিলেন, যেটা অনেকটা বাঁক নিয়ে অবশ্য গোলপোস্টের বাইরে চলে যায়, বাড়িয়েছিলেন বলটিকে সতীর্থ অ্যাসিস্ট করে।
যত সময় নেবে তোর লস।
আজকে ফাইনাল খেলা, আজকে ফাইনাল খেলা, যেহেতু ফাইনাল খেলা সেক্ষেত্রে খেলোয়াড়দের বাড়তি টেন্ডেন্সি কিন্তু মাঠে কাজ করে। তবে আমি মনে করি যে খেলার মাঠে ওই দলটাই জয়লাভ করবে তপু ভাই, যার মাথাটা ঠান্ডা মেসির মতো কাজ করে। মেসির মতো মাথা ঠান্ডা রেখে খেলতে হবে, তবে দলের কল্যাণ। ক্ষিপ্ত হয়ে গেলে আপনার পারফরমেন্সের উপর ভাটা পড়তে পারে, এই জন্য ঠান্ডা মাথায় খেলতে হবে দলের কল্যাণের জন্য। মাথা গরম করলেই স্কোরের বিপরীত হতে পারে। বলতে বলতে বিপদ সীমানায় থেকে মধ্যমাঠের একটা পান পলাশ, প্রতিপক্ষের শিপন লেফট সাইড থেকে ঢাকার খেলোয়াড়টি দীপক লম্বা সাইড বল, বল ছাড়লেন না অবশ্য, এখানে পিছনে ছিল দাঁড়িয়ে পলাশ, পাল্টা আক্রমণ অবস্থায়। একদিকে শিপন বাহিনী, আরেকদিকে পলাশেরা। আজকে আসলে নিজেদের শ্রেষ্ঠত্বটা দিতে হবে সুন্দর আচরণের মধ্য দিয়ে। আমরা দর্শক দেখতে চাই সুন্দর আচরণের মধ্য দিয়ে একটি পরিকল্পিত সুলুপিন ফুটবলের যে কারিশমা, সেই কারিশমা তারা ফুটিয়ে আজকে নিজেদের পক্ষে জয় হাসিল করবে আমাদের এই প্রত্যাশা এই ময়দানে হাজারো দর্শকের।
ভাই যে দুই দলকে আজকে মাথা ঠান্ডা করে খেলতে হবে, কারণ বিগ ম্যাচ গেলেই অন্যরকম হতে পারে ফলাফল।
সৈয়দপুর মেন টিম যেটা খেলা চাই, এই দুই ফিরে এক হয়ে গেছিল, আগত খেলা ছিল,
সে কথা আমরা পরে আসছি। দেখেছি উত্তমের কবজা বল, নীলফামারীর যুবরাজ উত্তম, উত্তম থেকে উদ্দেশ্য কিন্তু বাদল, বাদল মেরেছিল বলটাকে নলক ক্লিয়ার করলো, নোম্যানের ফুটবলার নলক, নলক থেকে ক্লিয়ার করছিল মোজাম্মেল, মোজাম্মেল থেকে দিয়েছিল জাতীয় দলের তারকা আবু সাইদ, আবু সাইদ থেকে উদ্দেশ্য দীপক, দীপক ধরতে পারেন নাই দীপক, কথা বড় হয়ে গেছে, বলের গতিটা বেশি ছিল যার কারণে সরাসরি বল চলে যায় কিন্তু একেবারে বাঁশের অতিক্রম করে মাঠের বাইরে।
এই জন্য নাম করা আছিল, নাম ডাকটা এখনো আছে। সৈয়দপুর তো আজ থাকে না, বগুড়া থাকে।
শিপন, শিপন থেকে মাটিয়াস বাবলু, মাটিয়াস বাবলু থেকে শিপন, দেখেছে নিজের নিয়ন্ত্রণে শিপন।
আমরা কৃতজ্ঞতা জানাই। আসলে সেরা খেলোয়াড় হওয়ার জন্য লড়াই করতে হবে। যদি কোনো খেলোয়াড় যদি হলুদ কার্ড প্রাপ্ত হয়ে যায়, সেই খেলোয়াড়টি কিন্তু অবশ্যই কাস্টিং এ আসে না।
শেষ বরাবর শেষ।
সেক্ষেত্রে আমি আশা করছি খেলোয়াড় অবশ্যই তাদের সবার সুলভ আচরণ নিয়ন্ত্রণ রেখে খেলবে। এই যে লক্ষ হাজারো মানুষের যে উপস্থিতি, আমরা একটা নৈপুণ্য দেখতে চাই ফুটবলের। আজকে মহারণে তাদের একটি কারিশমা দেখতে চাই। মাথা ঠান্ডা করে তারা সুন্দর একটি খেলা উপহার দেবে। এবং শৃঙ্খলার ক্ষেত্রে আমাদের পার্বতীপুর মডেল থানার আমাদের পুলিশ অফিসার সহ তাদের অগণিত সদস্যগণ তারা কিন্তু মাঠের বিভিন্ন অংশে অবস্থান করছেন এবং আমাদের Young Society র সদস্যগণ প্রায় 6 শতাধিক সদস্য সহ গ্রামবাসী তারা নিরাপত্তা দেওয়ার জন্য।
2 নম্বর বয়স্ক হইলে অভিজ্ঞ খুব।